নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar& Blog চ্যানেলে সকলকে স্বাগত। আজকে পটলের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি করে দেখাবো। যে কোনো সবজি কিছুদিন পর পর খাওয়ার পর কিন্তু একটা একঘেয়েমি চলে আসে, আর খেতে ভালো লাগে না। কিন্তু যদি একটু অন্যরকমভাবে যদি করে দেওয়া যায় তাহলে কিন্তু সকলেরই খেতে ইচ্ছে হবে। আর এইভাবে যদি করে দেওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। পটলের নাম শুনলেই ঠিক এই রেসিপিটার কথাই মনে পড়বে। সবার প্রথমে পটলগুলোকে আগে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। জল দিয়ে ধুয়ে নেবার পরে একটি ছুলনির সাহায্যে পটলের গায়ে চেঁচে নেব। এখানে কিন্তু পটলের খোসাটা ছাড়াবো না, ঠিক এইভাবেই পটলের গাটা ভালো করে চেঁচে নিতে হবে। সব পটলগুলো ঠিক এইভাবে গা চেঁচে নিয়ে আরও একবার কিন্তু ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। পটলগুলো জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার দুই পাশের মুখটা কেটে বাদ দিয়ে দিয়ে মাঝখান থেকে কেটে দুই টুকরো করে নেব। ঠিক এইভাবে সব পটলগুলোকে কেটে নিই। পটলগুলো কেটে নেবার পরে একটি চামচের সাহায্যে ভেতরের যে শাঁসটা আছে বীজ সমেত সেই শাঁসটাকে পুরো কুড়িয়ে বার করে নিতে হবে। এইভাবে সমস্ত পটলের থেকে বীজ সমেত শাঁসটা বার করে নিচ্ছি। একটা ছড়ানো পাত্রের মধ্যে বীজ সমেত যে শাঁসটা নিয়েছিলাম সেগুলোকে কিন্তু একটু ছাড়িয়ে দিতে হবে। ঠিক এইভাবেই বীজ সমেত যে শাঁসটা সেটা ছাড়িয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ আপনারা যতটা পারবেন ছোট ছোট করে কাটার চেষ্টা করবেন। এইখানে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। দিচ্ছি কুচিয়ে নেওয়া ধনে পাতা, ঝালের জন্য কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী ব্যবহার করবেন। দেব থেতো করে নেওয়া রসুন। এইখানে বড় চামচের এক চা চামচ রসুন দেওয়া হলো। আর দেওয়া হচ্ছে সিদ্ধ করা আলু। দেড়খানা আলু আমি এইখানে চটকে দিচ্ছি। বড় চামচের এক চা চামচ আদার পেস্ট। আর বাইন্ডিংয়ের জন্য দেব বেসন। এইখানে আলুও কিন্তু বাইন্ডিংয়ের কাজটা করবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন অল্প পরিমাণ। দেব এক চা চামচ লবণ, কালারের জন্য হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিচ্ছি হাফ চা চামচ চিনি। এক এক করে সব উপকরণগুলো দেওয়া হয়ে গেল। এবার খুব ভালো করে মেখে নিতে হবে। যে পুরটা মেখে নিয়েছিলাম সেই পুরটা এবার চামচের সাহায্যে পটলের মধ্যে খুব ভালো করে চেপে চেপে মুখটা আটকে দিতে হবে। এইভাবে সমস্ত পটলের মধ্যে পুরগুলো ভরে নেব। পুরনো বন্ধুদের সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুরা আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সব পটলগুলোর মধ্যে কিন্তু একদম পুরগুলো ভরে নেওয়া কমপ্লিট। এরপর গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইতে দিয়েছি সাদা তেল, আর তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেল। এবার এর মধ্যে একটা একটা করে পুর ভরা পটলগুলো ছেড়ে দেব। প্রথমে কিন্তু উবুর করে পটলটাকে দিতে হবে। প্রথমেই যদি পটলের পুর ভরার দিকটা উপর দিকে দেওয়া হয় তাহলে কিন্তু সমস্ত পুর বেরিয়ে আসবে, তার জন্যই পটলটাকে উবুর করে দিতে হবে। আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো টু মিডিয়ামে রাখতে হবে, যেন পটলের মধ্যে যে পুরটা সেটা খুব ভালো করে ভাজা হয়। এইভাবে পটলগুলোকে এপিট ওপিট করে ভেজে নেব। দেখাই যাচ্ছে যে নিচের পিঠটা কত সুন্দর লাল লাল হয়ে এসছে। ঠিক এইভাবেই সব পটলগুলো ভেজে নেওয়া হয়ে গেল। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি এপিসোডে।